চোরের উৎপাত অব্যাহত রাজ্যের বিভিন্ন জায়গায়। মানুষের বাড়ি ঘরে শুধু নয়, সরকারি অফিসেও সুযোগ পেলে হাত সাফাই করে নেয় চোরের দল। এবার আমবাসা পুর পরিষদে হানা দিল চোরেরা। বুধবার গভীর রাতে চোরের দল আমবাসা পুর পরিষদের পেছনের গেট দিয়ে বিভিন্ন সেকশনে হানা দেয়। তিনটি দরজার তালা ভেঙে ঘরে প্রবেশ করে আলমারি ভেঙে নগদ অর্থ নিয়ে পালিয়ে যায়। আলমারি সহ বিভিন্ন জায়গা থেকে মোট 17,000 টাকা নিয়ে যায় চোরের দল। পাশাপাশি বিভিন্ন নথিপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে যায়। ধারণা করা হচ্ছে নেশাগ্রস্ত যুবকরা চুরির সাথে যুক্ত থাকতে পারে, কারণ আমবাসা চান্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ড্রাগসের আসর বসে প্রায় সময়। বৃহস্পতিবার সকালে ঘটনা নজরে আসে, খবর পেয়ে ছুটে যায় পুলিশ। মামলা নিয়ে তদন্তে নেমেছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
পর্যন্ত মোটামুটি আমরা যতটুকু হিসাব করছি প্রায় 17,000 টাকার মতন চুরি হয়েছে। এর মধ্যে অফিসের পার্সোনাল, অফিসের টাকা আছে কিছু, আর এই হরির কিছু পার্সোনাল ক্যাশ টাকা আসলো, তার ব্যাগটা রেখে গেছিলো, আলমারি ভেঙে লয়ে গেছে গা। আর আমরা টাকা তো কালকে জমা করে আসলো গা দুপুর পর্যন্ত। দুপুরের পরে যে কালেকশনটা হয়েছে 3টার পরে, এই কালেকশনের অল্প কিছু টাকা আসলো, এটা লয়ে গেছে গা। আর তালা ভাঙছে 3টা রুমের।